দেখছেন।
আমাদের হাতে দেখতে পাচ্ছেন গ্যাস সিলিন্ডার। গ্যাস সিলিন্ডারটি মূলত মাইলস্টোনের তৈরি। এটা মাইলস্টোন তৈরি। হাতে আছে আমাদের রেগুলেটর এবং পাইপ, হুস পাইপ, যার মাধ্যমে গ্যাস সরবরাহ করার চুলা থেকে গ্যাসের মাধ্যমে আগুন উৎপন্ন হয়। এখন কথা হলো যে রেগুলেটর এখানে একটা সুইচ আছে। আমরা যখন
আমরা অক্সিজেন কাট আপ করে আগুন নির্বাপন করব। উদ্দেশ্য হলো যে আপনার যে কোনো তিনটা জিনিসের মধ্যে একটা জিনিস সরালে আগুন নিভে যাবে, খাদ্য অথবা অক্সিজেন পরিমিত তাপ। আমরা অক্সিজেন কাটা করলে মানে এখানে যদি ঢাকনা দেই তাহলে অক্সিজেন আর পাবে না, আগুন আর খাদ্য পাবে না। অক্সিজেন কাটা হলে আগুনটা নিভে যাবে।
অক্সিজেন কাট
আমরা অক্সিজেন কাট আপ করে আগুন নির্বাপন করবো। উদ্দেশ্য হলো যে আপনার যে কোনো তিনটা জিনিসের মধ্যে একটা জিনিস সরালে আগুন নিভে যাবে, খাদ্য অথবা অক্সিজেন পরিমিত তাপ। আমরা অক্সিজেন কাটা করলে মানে এখানে যদি ঢাকনা দেই তাহলে অক্সিজেন আর পাবে না, আগুন আর খাদ্য পাবে না। অক্সিজেন কাটা হলে আগুনটা নিভে যাবে।
অক্সিজেন কাট আমাদের হাতে দেখতে পাচ্ছেন গ্যাস সিলিন্ডার। গ্যাস সিলিন্ডারটি মূলত মাইলস্টোনের তৈরি। এটা মাইলস্টোন তৈরি। হাতে আছে আমাদের রেগুলেটর এবং পাইপ, হুস পাইপ, যার মাধ্যমে গ্যাস সরবরাহ করার চুলা থেকে গ্যাসের মাধ্যমে আগুন উৎপন্ন হয়। এখন কথা হলো যে রেগুলেটর এখানে একটা সুইচ আছে। আমরা যখন আমাদের হাতে দেখতে পাচ্ছেন গ্যাস সিলিন্ডার। গ্যাস সিলিন্ডারটি মূলত মাইলস্টোনের তৈরি। এটা মাইলস্টোন তৈরি। হাতে আছে আমাদের রেগুলেটর এবং পাইপ, হুস পাইপ, যার মাধ্যমে গ্যাস সরবরাহ করার চুলা থেকে গ্যাসের মাধ্যমে আগুন উৎপন্ন হয়। এখন কথা হলো যে রেগুলেটর এখানে একটা সুইচ আছে। আমরা যখন
আমরা অক্সিজেন কাট আপ করে আগুন নির্বাপন করবো। উদ্দেশ্য হলো যে আপনার যে কোনো তিনটা জিনিসের মধ্যে একটা জিনিস সরালে আগুন নিভে যাবে, খাদ্য অথবা অক্সিজেন পরিমিত তাপ। আমরা অক্সিজেন কাটা করলে মানে এখানে যদি ঢাকনা দেই তাহলে অক্সিজেন আর পাবে না, আগুন আর খাদ্য পাবে না। অক্সিজেন কাটা হলে আগুনটা নিভে যাবে।
অক্সিজেন কাট।